বুঝলে বন্ধু, পায়ে দুটো মশা বসেছিল, কিন্তু মারিনি। হয়তো নতুন বিয়ে করেছে, তাই তারা আশীর্বাদ নিতে এসেছে। বুঝলে বন্ধু? আমায় বিয়ে করবে? কথা দিচ্ছি, আমরা একসাথে সংসারে কাজে ভাগাভাগি করে নেব। এই যেমন ধরো, তুমি রান্না করবে আর আমি খাবো, তুমি জামা কাপড় কাচবে আর আমি পরবো, তুমি বিছানা ঠিক করবে আর আমি ঘুমাবো। বুঝলে বন্ধু, ওই সময়ের সাথে সাথে সব পাল্টে যায় গো। আগে আমরা যেটাকে কাঁচকলা বলতাম, অর্থাৎ বুড়ো আঙ্গুলটাকে, আর এখন সেটাকে লাইক বলি। দেখো কি কাণ্ড।
Oh my God!
অনেক গবেষণা করে দেখা গেছে যে তুমি ওপরে বানানটা ভুল পড়েছো, দেখে নাও একবার।
क्या बोला तूने?
বাঙালিদের ফোন নম্বর বলার স্টাইল 9732824852। নিজের বউ আর পরের বউয়ের মধ্যে পার্থক্য কী? নিজের বউ বাঁকা চোখে তাকালে নিজেকে আসামি মনে হয়, আর অন্যের বউ বাঁকা চোখে তাকালে নিজেকে হিরো মনে হয়।
क्या बोला तूने?
বুঝলে বন্ধু, প্রেম আর পায়খানা দুটোই এক, কোনোটাই জোর করে হয় না, সময় হলে নিজে থেকেই আসে, তাই না বন্ধু?
বুঝলে বন্ধু, প্রেম করলে যে বিয়ে করতেই হবে এমন কোনো কথা নেই। বিয়ে হতেও পারে, আবার নাও হতে পারে। প্রেমে অংশগ্রহণ করাটাই হলো বড় কথা, তাই না বন্ধু?
क्या बोला तूने?
বুঝলে বন্ধু, যদি পুরনো প্রেম ফিরে আসে তাহলে বুঝে নিও আগে বাঁশ দিয়ে গেছে, তাতে তার মন ভরেনি, তাই এবার পুরো বাঁশ ঝাড় দিতে এসেছে। একটা মেয়ে আজও গোলাপ ফুল দেখলে রেগে যায়, কারণ তার বয়ফ্রেন্ড রোজভ্যালি এজেন্ট ছিল, বুঝলে তো?
मारो मुझे, मारो, मारो मुझे, मारो।
দেওয়ালেরও কান আছে ভাই, তাই দয়া করে দেওয়ালে হিসু করবেন না প্লিজ, কানে জল ঢুকে যেতে পারে। বন্ধু, অবিবাহিত মেয়েরা শিব মন্দিরে যায় ভালো বর লাভের আশায়, কিন্তু বিবাহিত মেয়েরা কি করতে যায়? নিশ্চয়ই অভিযোগ জানাতে যায়, হে ভগবান, কি চেয়েছিলাম আর কি দিলে। একজন স্কুলের ম্যাডাম তার ছাত্রকে বলছে, বল্টু, তুই কালকে স্কুলে আসিনিস কেন? বল্টু তখন বলছে যে ম্যাম, কালকে আমি স্বপ্নে আমেরিকা গিয়েছিলাম। ম্যাডাম তখন পল্টুকে বলছে, আরে পল্টু, তুই আসিনিস কেন? পল্টু তখন বলছে, ম্যাম, আমি বল্টুকে এয়ারপোর্টে ছাড়তে গিয়েছিলাম।
বন্ধু, তোমাদের কোন জোকসটা বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাও, এবং যারা নতুন দেখছে বটে তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ।